আষাঢ় মাসের মাঝামাঝি, দিনভর ভারী বৃষ্টি হয়েছে। সন্ধ্যার পরও আকাশে ঘন কালো মেঘ, কেবল মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি জ্বলে ওঠে, চারপাশকে এক নিমিষের জন্য আলোকিত করে তোলে। বর্ধমান জেলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার শালিপুর। গ্রামের চারপাশে ঘন জঙ্গল, ভেতর দিয়ে বয়ে আছে একটা কালো নদী, লোকমুখে যাকে বলে কালীসরা নদী। গ্রামের লোকেরা বলে, রাত নামলেই ওই নদীর পাড়ে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কারো হাঁটাহাঁটির আওয়াজ, আবার কখনো শোনা যায় মেয়েদের কান্না। কেউ সাহস করে রাতে ওদিকে যায় না। শালিপুর গ্রামেরই এক কিশোরের নাম অর্জুন। সে পড়াশোনায় তেমন ভালো নয়, কিন্তু তার কৌতূহল অসীম। গ্রামের বুড়োরা বারবার সাবধান করলেও সেসব কুসংস্কার বলে হেসে উড়িয়ে দেয়। সেদিন সন্ধ্যায় অর্জুন তার বন্ধুদের সঙ্গে নদীর ঘাটে বসেছিল। বাতাসে কাঁদা গন্ধ, চারপাশ অন্ধকার। বন্ধুরা একে একে ভয় পেয়ে ফিরে গেল, কিন্তু অর্জুন একাই থেকে গেল। তার মনে হচ্ছিল, সবই তো গল্প, ভূত বলে কিছু নেই। ঠিক তখনই হঠাৎ নদীর ওপার থেকে ভেসে এলো করুণ এক সুরেলা গালার আওয়াজ, যেন কেউ ভাটিয়ালি গান গাইছে। কিন্তু এত রাতে, ঝড় বৃষ্টির রাতে কে গান গাইবে? অর্জুন চমকে উঠল। কণ্ঠস্বরটি যেন কেবল গান নয়, তাকে ডাকছে, অর্জুন, অর্জুন! সে বুক ধড়ফড় করে উঠে দাঁড়াল। বিদ্যুতের ঝলকে এক মুহূর্তের জন্য দেখল, নদীর ওপারে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। তার চুল ভিজে নেমে এসেছে কোমর অবধি, চোখে এক অদ্ভুত জ্যোতি। অর্জুন বুঝতে পারল না সে কি মানুষ নাকি অন্য কিছু।